আর মোহাম্মদ ইউনুস মিন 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 করে এক নিয়ে কিচ্ছু বলবেন না। আমেরিকার এখন দাসত্ব করার জন্য মোহাম্মদ ইউনুস যা আমেরিকা বলবে, উঠতে বলবে উঠবে, বসতে বললে বসবে। জো বাইডেন যদি বলে মোহাম্মদ ইউনুস ওঠো, মোহাম্মদ ইউনুস উঠে বলবে ইয়েস স্যার। জো বাইডেন যদি বলে দৌড়াও, মোহাম্মদ ইউনুস বলবে ইয়েস স্যার, আমি দৌড়াচ্ছি। একটা ডিপ স্টেটের গোলাম গোটা বাংলাদেশকে বানানোর চেষ্টা করছে মোহাম্মদ ইউনুস। প্রতিবাদ করুন আপনারা বাংলাদেশের মানুষরা।
তো সুন্দরভাবে ডক্টর ইউনুস সাহেবের নামটা উচ্চারণ করছেন শুধু মোহাম্মদ ইউনুস বলে এই অপদার্থ ইন্ডিয়ান এক নিউজ রিপোর্টার উস্কানিমূলক কথাবার্তা বলছেন, আমাদের বাঙালিকে উস্কাচ্ছেন উনি, যাতে আমরা আরেকটি বিপর্যয় ঘটাই, যাতে তাদের ফায়দা হয়। তাদের ফায়দা থেকে বঞ্চিত হওয়ার কারণেই তারা এই উস্কানিমূলক নিউজ করে বেড়াচ্ছেন আমাদের দেশের। আমাদের সরকার এখন যে আছেন উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেব, তাকে নিয়ে বিভ্রান্তিমূলক কথাবার্তা এই অপদার্থ পার্শ্ববর্তী নিউজ রিপোর্টার বলেছেন এবং আঙ্গুল দেখিয়ে আসলে সে আসলে ভুলে গেছেন সবাইকে ওই আমেরিকা বলেন আর কানাডা বলেন, ওখানেই যেই কথা বলতে হয়। আর তারা মনে করছেন তারাই একক শক্তি, তারা ফায়দা লুটতে পারছে না তো দেশ থেকে, ফায়দা লোটার লোকটি তাদের দেশে যে জব্দ করে গৃহিণী বানিয়ে রেখেছে, তাই সেই কারণে তারা উস্কানিমূলক করছে আমাদের দেশের সাধারণ জনগণকে। আমাদের দেশে এখন যারা শান্তিতে আছে তাদেরকে শান্তিতে না থাকতে দেওয়া হোক, সেই চেতনা নিয়ে তারা ঘুরছে। ইতিমধ্যে তারা তাদের কৌশল চালিয়ে যাচ্ছে, তাদের র এজেন্ট বলেন আর যা তাদের যে কোনো সংস্থাই আছে বাংলাদেশে, তাদেরকে দিয়ে আমাদের দেশে উস্কানিমূলক কাজকর্ম করে বেড়াচ্ছে এই নিউজ রিপোর্টারের মাধ্যমে। এরা হচ্ছে ঘাতক। এই ইন্ডিয়ান নিউজ দালালকে বলতে চাই, তোমাদের দেশে অশিক্ষিতকে নিয়েই রাষ্ট্র চালাচ্ছ, আমাদের দেশে নোবেল বিজয়ী ডক্টর ইউনুস সাহেবের নামটি সুন্দরভাবে নিও, তাকে উস্কানিমূলক কোনো কথা দিয়ে উস্কানি করার চেষ্টা করো না, তোমাদের চিড়ে ভিজবে না। তোমাদেরকে ইলিশ আমরা কখনোই আর সস্তায় দেব না, অবশ্যই তোমাদেরকে আমাদের থেকে এক্সপোর্ট করে নিতে হবে। আগে ছিল ফ্রি ফ্রি পুরস্কার হিসাবে, পূজা হিসাবে পাঠিয়ে দিত, আর বড় জিব্বা দিয়ে চেটে চেটে খেতে তোমরা।
জাতিসংঘের মাঝে তোমাদেরও বিচার হবে। তোমরা আমাদের কি করেছো, নাজেহাল করেছো, বন্যার পানি দিয়ে আমাদের দেশটাকে ডুবিয়েছো তোমরা। তার সাথে আমাদের দেশ থেকে অনেক প্রকার শোষণ করেছো তোমরা। এই শোষণের লাগামহীন শোষণ করেছো বলেই আজকে আমাদের থেকে শোষণ পাচ্ছ না, তাই তোমাদের এত স্ক্রু ধরনের কথাবার্তা।